তো এই ভবানীপুর রক্তের বন্যা আটকাই দেবো।
পুরুষ থাকলে সর্দার, মহিলা থাকলে দুর্গা। তখন আমি দুর্গা রূপ ধারণ করুম। কই আছি থানার ভিতরে?
কালকে রতন দা তারে মারছে, কালকে গায়ের রক্ত রয়েছে।
আমার ভিতরে বসা করাইছে। ওই তিন করছি মেডিকেল রিপোর্ট অজ্ঞান করিয়া লাইছস।
এই স্যারে কিচ্ছু করে না, স্যারে কিচ্ছু করে না, এই স্যারে কিচ্ছু করে না।
মোবাইল
পুলিশের এসপি, ডিএসপি যা আছে এই স্যারে কিচ্ছু করে না। এই স্যারে শুধু আমরা শাসন করে, তারা তারা শুধু লাঠি দিচ্ছে, কিচ্ছু করে না। তারা তারা কিচ্ছু করে না, তারা উদ্যোগ, তারা কিচ্ছু করে না, তারা কিচ্ছু করে না।
এই পরিস্থিতি থেকে আমি বগা ভবানীপুর আইছি না।
এই স্যারে কিচ্ছু করে না, স্যারে কিচ্ছু করে না, এই স্যারে কিচ্ছু করে না। পুলিশের এসপি, ডিএসপি যা আছে এই স্যারে কিচ্ছু করে না। এই স্যারে শুধু আমরা শাসন করে, তারা তারা শুধু লাঠি দিচ্ছে, কিচ্ছু করে না। তারা তারা কিচ্ছু করে না, তারা উদ্যোগ, তারা কিচ্ছু করে না, তারা কিচ্ছু করে না।
এই পরিস্থিতি থেকে আমি বগা ভবানীপুর আইছি না।
পারেন না, কোনো কাজ হয় না, আপনি পারেন না, কোনো কাজ হয় না স্যার। পুরোটা দোষ আপনার, আমি আপনার দোষ, পুরা পুরোটা দোষ আপনার। কালকে রাত্রে
এই এই মহিলা, এই মহিলাটা শাখা রাখো।
এই মহিলা সাথে আপনি কিচ্ছু করেন না, আপনি পুরো একদম চুপ দাঁড়ায় রয়েছেন, আপনি কিচ্ছু করেন না স্যার। আমি আপনার পুরো দোষ কিন্তু আপনি কিচ্ছু করেন না। আমার আমি আমার ওয়াইফ, এটা আমার ছেলে, এটা আমার ছেলে। আপনার কাছে আমি বারবার কইছি, আপনি কিচ্ছু করেন না স্যার, আপনি কোনো পদক্ষেপ নেন না, শুধু শুধু কয়েকজন ফৌজ এনে রাখেন, শান্ত হও, শান্ত হও, শান্ত হও, এই ছাড়া কিচ্ছু না। দলের লোক, তারা সিপিএম এর লোক, তারা তারা দেখেন আমার সামনে আমার স্ত্রী পর্যন্ত তারা মাইরা কিচ্ছু রাখছে না। দেখেন,
চার ঘন্টা খাইছ।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন তারা, এই দেখেন তারা সবাই দলবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। এই দেখেন কৃষ্ণধন দেবনাথ, ওরা সবাই মিলে আমার দাদা, আমার দাদা এবং বাবার উপর অত্যাচার করেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আমার দাদার এই দেখেন কি অবস্থা করেছে।
ওই পূজারা নাকে দি রক্ত। ওই হে ভাই
তারা মাইরা কিচ্ছু রাখছে না।
এই দেখেন বুথ কেন্দ্র অবধি বন্ধ করে দিয়েছে,
দেখেন কার কাছে বলতেছি তো, হ্যাঁ
ভোট হতো না স্যার,
সিআরপিএফ অবধি কিছু করতে পারছে না।
দেখেন।
ওরা এমন একটা দুর্নীতিবাজ রাজনীতি শুরু করেছে, ওদের উপর এখন কেউ কথা বলতে পারছে না, এমনকি সিআরপিএফও পারছে না।
ভোট হতো না।
ওরা এমন একটা লাঠি নিয়ে আসছে, ওরা রড টড যা আছে সব কিছু নিয়ে আসছে। ও আমরা একটা সুনির্দিষ্ট বিচার চাই। আপনারাই বলুন, এভাবে কি একটা দেশে থাকা যায়? বলুন, আপনারা বিচার করুন, আপনাদের হাতে সব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.
আপনার চলার পথকে আরও বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।